শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে অত্যন্ত শক্তিশালী ও ন্যায়ের প্রতীক গ্রহ হিসেবে ধরা হয়। তিনি মানুষের কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন, সেই জন্য তাকে কর্মের ফলের দেবতাও বলা হয়। কুণ্ডলীতে শনির অবস্থান দুর্বল হলে বা সাড়ে সাতি ও ধাইয়ার প্রভাব শুরু হলে জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। কাজ আটকে যাওয়া, আর্থিক অবস্থা খারাপ থাকে, মানসিক চাপ, সম্পর্কের মধ্যে টানাপোড়েন, সবকিছু একসঙ্গে এসে জীবনকে ক্লান্ত করে তোলে। এই সময় শনিবার বিশেষ কিছু নিয়ম মেনে যদি চলতে পারেন, তাহলে শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যায় বলে বিশ্বাস করা হয়। যে কাজগুলো অত্যন্ত ফলদায়ক। শনিবার শনিদেবের পুজো অত্যন্ত ফলদায়ক বলে বিশ্বাস করা হয়। এদিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কালো বা নীল রঙের পোশাক পরা শুভ। শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। শনির মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। নিয়মিত এই পুজো করলে ধীরে ধীরে জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যেতে শুরু করে। শনিবারের দানের গুরুত্ব অত্যন্ত বেশি। শনি দেবতা দরিদ্র, শ্রমজীবী ও অবহেলিত মানুষকে দান করলে খুশি হন বলে বিশ্বাস করা হয়। সেই কারণে এদিনে কালো তিল, কালো ছোলা, লোহা, কম্বল, জুতো বা সর্ষের তেল দান করলে শনির কৃপা লাভ করা হয়। দান করার সময় মনে মনে অহংকার না রেখে আন্তরিকতা রেখে এই কাজগুলো করুন। এই অভ্যাস কর্মক্ষেত্রের সমস্যা কমাতে এবং আর্থিক স্থিতি ফিরিয়ে আনতে সাহায্য করে। শনিবারে উপবাস করা বা পালন করার শনির প্রতিকার হিসেবে প্রচলিত। অনেকেই এই দিনে একবেলা আহার করেন অথবা সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করেন।
উপবাস মানে শুধু না খাওয়া নয়, নিজের আচরণও সংযম রাখা। মিথ্যা কথা, অন্যায় কথা, কাউকে কষ্ট দেওয়া, এই সব কিছু থেকেই দূরে থাকলে শনিদেব অত্যন্ত খুশি হয় এবং অশুভ প্রভাব খুব শীঘ্রই কেটে যায়। কারণ শনিদেব শৃঙ্খলা, ন্যায় ও ধৈর্যের প্রতীক। আমার এই ভিডিও আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের কাছের মানুষকে ভিডিওটি শেয়ার করে দিন। নমস্কার, ভালো থাকবেন।